প্রতিটা মাকে এরকম দিনের সম্মুখীন হতে হয়। কোনো কোনো বাচ্চা ঘন ঘনই করে থাকে, আর কিছু কিছু বাচ্চা মাঝে মধ্যে করে থাকে। আজকের নিয়ে এটা টুইঙ্কেলের সেকেন্ড টাইম, এরকম আগেও একবার করেছিল। তবে যেদিন করে এরকম বায়না করে বা কি হয়েছে ও বোঝাতে না পারে, সেদিন করে আমার হয়তো অসুবিধা হয় অনেকটা। আজকের তো আরও বেশি অসুবিধা, গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, নিজে খাই না খাই ওর খাবারটা তো টাইম বাই টাইম করে দিতেই হবে। আর তাই সকালে যেই দুধটা নিয়ে এসেছি সেটা জাল দিয়ে রাখছি। আর ঘরের অবস্থা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সব সময় সব কাজ টাইম মতন কখনোই হয় না। কখনো কখনো তো সব কাজ হয়তো এলোমেলো হয়ে যায় যতক্ষণ না বাচ্চা করতে দিচ্ছে। একটা বাচ্চার ওপরেই সব কাজ নির্ভর করে। আজ যেরকম টুইঙ্কেল সেই সকাল 7:30 থেকে কান্না শুরু করেছে, আর এখন কটা বাজে তোমাদেরকে দেখাবো, তার আগে ঘরটা দেখে দাও কি অবস্থা।
বসতেও পারবো না, দাঁড়িয়ে থাকতে হবে। এই সময় মনে হয় মারি, ধৈর্যরও শেষ হয় এক সময় গিয়ে।
হ্যাঁ, এরকম সময় আমি খুব রেগে যাই, মনে হয় ওকে মারি বা চিৎকার করি, কখনো কখনো তো নিজে কান্নাও করি। ভাবি যে আমি কী করে একে বড় করব, একা হাতে সংসারের সব কাজ দায়িত্ব, উল্টে একটা ছোট বাচ্চাকে তার পুরো নিয়মে রাখা, তার ভালো মন্দ সবটা দেখা, আমি কখনো কখনো অপারগ হয়ে যাই। কিন্তু যদি ওকে মারলে বা রাগ করলে ওকে বোঝাতে পারতাম, তাহলে অবশ্যই ওকে মারতাম বা বকতাম। মেন জিনিস ওকে নিয়ে বসা যাবে না, কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে। সেই 7:30 থেকে প্রায় এখন মনে হয় 10:30 বাজে, আমাকে বসতে দিচ্ছে না, কোল থেকে নামাতেও দিচ্ছে না। যদি কেউ থাকতো তাকে কোলে দিতাম বা তাহলে ঘরের কাজটা করতে পারতাম, কিন্তু না কেউ ধরার আছে না কেউ করারও আছে, সবটাই আমাকে করতে হবে। এর জন্য আমার অনেকটা ধৈর্যের প্রয়োজন, সেটাই মনে করি।
একটু বস না রে মা, একটু বস না।
আমার মনে হয় হয়তো টোটনের কথা মনে পড়েছে, বা ওর ঘুরতে যেতে ইচ্ছা করছে, বা ওর নিজের কিছু একটা সমস্যা হচ্ছে যেটা ও বলতে পারছে না, তার জন্য চিৎকার করে কাঁদছে। এবারে যদি আমার সঙ্গে এরকম কিছু ঘটে যে আমার কোনো কারণবশত খুব কষ্ট হচ্ছে, প্রকাশ করতে পারছি না, সেই সময় কেউ যদি আমাকে মারধর করে, বকাবকি করে, তাহলে আমার কেমন লাগবে? তাহলে ও তো ছোটো, ও তো নিজের রাগ, কষ্ট, দুঃখ কিছু বলতেই পারে না, তাকে বকে মেরে তো আর কোনো লাভ নেই। এই সময়টা আমার ওকে সময় দেওয়া উচিত, ওকে আরও বেশি ভালোবাসা উচিত, আদর করা উচিত। যতক্ষণ না চুপ করছে ওর সাথেই থাকতে হবে। এইভাবেই নিজেকেও তৈরি করি, রেগে গেলেও বোঝাই যে ওর তো আর কেউ নেই ওকে শান্ত করার মতন, ভালোবাসার মতন, আমার কাছেই সেটাও আশা করছে। আর আমি যদি ওকে মারি, দূরে সরিয়ে দিই, ও আরও জেদি বা রাগী তৈরি হবে বা আরও বেশি কান্না করবে অন্য সময়। তাই আমাকে ওকে কাছে টেনে নিয়ে বোঝাতে হবে সব কিছু। আমি মা, আমাকে ধৈর্য ধরতে হবে। ও ছোটো, ও কিছুই বোঝে না। এই সকাল 7:30 থেকে 10:45 অবধি আমার কোলে কোলেই ঘুরেছে আর কেঁদেছে। যতটুকু ওকে কোলে করে নিয়ে ওর কাজটুকুই করেছি। এবারে যখন ও খেলতে বসেছে তাই ভাবলাম ঘরে যতটুকু কাজ তাড়াতাড়ি সম্ভব করে নিই, বিশেষ করে কিচেনের কাজটা।
কি হলো? আবার কাঁদছে, আবার কাঁদছে।
তো এই বাকি কাজ পরে করব, আগে এইগুলো পরিষ্কার করে গ্যাস দিয়ে গেছে, ওর ঝটপট করে আমি রান্নাটা বসিয়ে নিই। যাদের বাড়িতে ছোট্ট বাচ্চা আছে আর আমার ভিডিও তোমরা দেখছো, একটাই কথা বলবো, যেদিন এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে সেদিন সংসারের কাজটা করতে গিয়ে বাচ্চাকে অবহেলা করে কোনো লাভ নেই, তাতে কিন্তু বাচ্চা আরও দুঃখ পাবে, আরও কান্না করবে। সেদিন সংসারের কাজটাকে ফেলে রেখে বাচ্চাটাকে শান্ত করানোটা উচিত আমার মনে হয়। আমি তো সেটাই করি। এখনও পর্যন্ত আমি আমার যে চায়ের নেশা, আমি সেই চাও এখনও খাইনি। আমি ওর কাজই আগে করছি, আগে ওকে খাওয়াবো, তারপরে আমি আমার নিজের কাজে যাব। তো সেই জন্য ধৈর্য ধরতে হবে। যদি আমরা কোনো মানুষের কাছ থেকে ভালোবাসার আশা করছি আর সেই মুহূর্তে সে যদি আমাদেরকে আরও বেশি দূরে ঠেলে দেয়, মারে, বকে, ঠিক আমরা যতটা কষ্ট পাবো ততটাই কিন্তু ওরা কষ্ট পায়। ওরা আরও বেশি কষ্ট পায়, কারণ ওরা কিছু বলতেও পারে না, ওদের কষ্ট বোঝাতেও পারে না। তাই আমাদেরকে সেই জিনিসটা বুঝে ওদের মতনই করেই কাটাতে হবে। যাই হোক, আমি তো আমার টুইঙ্কেলের সাথে এটাই করার চেষ্টা করি, যখন এরকম কান্নাকাটি করে বেশিক্ষণ চেষ্টা করি ওকেই সময় দিতে, অন্য কোনো কিছুতে নয়। তো এবারে ও যেহেতু কাঁদছিল, আমাকে ওই দুটো লাউ দেখতে পেলে দিতে এসেছিলো সামনের বাড়ি থেকে, তো কাঁদছে দেখে ওকে নিয়ে গেছে। তো সেই সুযোগে আমি কিন্তু এখানে রান্নাঘরের প্রায় সব কাজটাই করে নিয়েছি। এমনকি ওর জন্য আজকে বানিয়েছি খিচুড়ি, আর এখানে একটা মাছ ভাজা, আর মিষ্টি আর আমি আজকে খাবো ম্যাগি, কারণ এটাই আমাদের হয়ে থাকে। এখনই প্রায় 1টা বাজে, আমাদের রান্না করার আর কোনো সময় নেই। এবারে টুইঙ্কেলকে আমি স্নান করাবো, একটু পরে ভাত খাবো, কারণ সকাল থেকে কোনো কিছু খাওয়াতে পারিনি, শুধু কান্নাই করে গেছে।
ওমা, কি হয়েছে মা?
ওর কিন্তু পেট ব্যথা করেছে তা না, কারণ ঘুম থেকে উঠে ও পটিও করেছে, জল খেয়েছে, সকালে যেই দুধটা খায় সেটা খেয়েছে, তারপরে যখন টোটন অফিস চলে গেল তারপর থেকে ও কান্না শুরু করেছে।
দাদাই
যাই হোক, তো মিষ্টি আসলে সে মিষ্টি আর আমি দেখবো। দেখো ঘর বাড়ি কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। ওকে নিয়ে গেছিলো প্রায় 1 ঘন্টার মতন, আর আমি বাকি 1 ঘন্টায় সব কাজ সেরে নিয়েছি। এবারে ওকে একটু খাইয়ে দিই। এই 1 ঘন্টা যে পাশের বাড়িতে নিয়ে গেছে, দেখো আমি জোর করে কখনো ওকে দিয়ে আসি না, কারণ তারা কি কাজ করছে না করছে, আর আমি আমার বাচ্চা কষ্ট হলেও আমি নিজেই বড় করতে চাই, আমি কারোর ভরসা আমার বাচ্চাকে বড় করতে চাই না। তবে হ্যাঁ, কেউ যদি এসে আমার বাচ্চাকে চায় তখন আমি তাকে না করবো না, কারণ তারা ভালোবাসে বলেই আমার বাচ্চাকে নিতে এসেছে, আমি তখন তাদের কাছে দিয়েছি। ওকে ভাত টাত খাইয়ে এখানে দেখো স্নান করানো হয়ে গেছে, আর এই যে কতটুকু খেয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওকে বাটার মিল্ক দিয়ে শুইয়ে দিয়েছি, ওটা খেতে খেতেই ও ঘুমিয়ে পড়বে। মেয়েটা আমার অন্য সময় মানে বলতে গেলে প্রায় সময় কিন্তু জ্বালায় না, মাঝের মধ্যে তো এরকম করবে, হয়তো কোনো কারণবশত ওর কোনো মন খারাপ বা কিছু তো হচ্ছিলো, যার জন্য এত কান্না করেছে। আমার নিজেরই কষ্ট হচ্ছিলো আমার মেয়ে এত কাঁদছে দেখে। বাচ্চারা কাঁদলে হয়তো মাদের এরকমই কষ্ট হয়, বাচ্চা হোক বা বড় সন্তান কাঁদলে সব মায়েরই কষ্ট হয়। যাক, ওকে কম্বলের মধ্যে দিয়ে দিলাম, ও একটু ঘুমাক। আর আমার এখনও জামা কাপড় কাচা, স্নান করা, পুজো দেওয়া, সেই জামা কাপড়গুলো মেলা, ততক্ষণে মিষ্টিও এসে যাবে। মিষ্টি এসে আজকের ম্যাগি করবে, আমি আর মিষ্টি ম্যাগি খেয়ে নেবো। সবসময় তো তোমাদের সাথে টুইঙ্কেলের ভালো দিকটা শেয়ার করি, আজ খারাপ দিকটাও শেয়ার করলাম। চলো বিকেলবেলা বা তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি
হ্যাঁ, গিফট, তোমার জন্য গিফট।
ওকে দেখে, ওকে দেখে।
আরে বাবা রে বাবা, কিসের গিফট?
International men's day.
বাপ রে বাপ, এই দিদি কাছে দাও, দিদি খুলুক, দিদি খোল।
না না, খুলবে।
বড় সিলের।
उसको वाला वही बोरोसिल वाला है।
ও ও হো, আহা, ঠান্ডার সময় দারুণ জিনিস দিয়েছে।
ये तो काम का चीज दे दिया इन लोगों ने।
চা খাবি? চা একবার করে রেখে দিবি গরম।
বাহ, দেখতে এইগুলো না উঠে যায়, গায়ের এইগুলো কোটিংগুলো উঠে যায়, বোরোসিল হোক আর যাই হোক।
না, এটা উঠবে না মনে হয়। ये उठ जाएगा।
হুম
अच्छा दिया चीज है ना, ऐसे लेके जाएगा।
হুম।
अगर जो कॉफी पीते हैं आप पीते हो तो फिर आप लेके भी जाओ। ब्लैक कॉफी पीते हो
আমি কত মানুষ চা খায়, মানুষ বারবার গরম করতে আমি করবো।
आप, ब्लैक कॉफी नहीं पीते?
ও না, তুমি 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 ও ও
সারা সকাল মেয়ে কেঁদে কুটে কাটিয়েছে, আর এখন বাবা আসতেই একটা আলাদা মুডে রয়েছে। বাচ্চারা জেদ কান্নাকাটি করলে সব থেকে কষ্ট কিন্তু মায়েরই হয়। মা মেয়ে সারা সকাল কষ্ট পেলেও টোটন এসে আমাদের সবাইকে খুশি করে দিয়েছে, গিফট নিয়ে এসেছে, তার সাথে টুইঙ্কেলও খুশি, মিষ্টিও খুশি। আর রাত্রিবেলা আমাদের জন্য বানিয়েছিল পালক পনির। এত সুন্দর রাতের ডিনার খেয়ে রাতটা বেশ ভালোই কাটলো।
আচ্ছা, সরে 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 সরে।
আজ তবে আসি, টাটা।